গ্যাসের KYC করাতেও টাকা নিচ্ছেন তৃণমূল মন্ত্রীর স্ত্রী। ঘটনাস্থল nadia র krishnagar. মন্ত্রীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ চলছে গ্রাহকদের। মন্ত্রীর নাম উজ্জ্বল বিশ্বাস। মন্ত্রী হয়েই নিজের স্ত্রীর নামে গ্যাসের ডিলারশিপ করে নিয়েছেন উজ্জ্বলবাবু।
টাকা মানে টাকা খেয়ে খেয়ে এখন আটা লেগে গেছে তাতে।
কেন্দ্র সরকারের নির্দেশে গোটা দেশ জুড়ে এখন চলছে গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি করানোর কাজ। বিনামূল্যে এই পরিষেবা দেওয়ার কথা ডিলারদের। অভিযোগ, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের স্ত্রী সোমা বিশ্বাস প্রতিটি সংযুক্তিকরণের জন্য গ্রাহকদের কাছ থেকে 200 টাকা করে নিচ্ছেন।
আপনি এখানে কেন এসেছেন?
আমি চুন্নি গ্যাস সার্ভিসে এসেছিলাম আমার আধার লিঙ্কটা করার জন্যে।
হ্যাঁ,
সেটা করার জন্যে বলছে 200 টাকা ছাড়া করা যাবে না। আমাদের কয়েকজনকে পাঠিয়েছিলাম কথা বলার জন্য, কথা বলতে চাইনি এবং উল্টে তাদের হুমকানি দিয়েছে এবং ধাক্কা দিয়ে বার করে দেওয়ার মতন অবস্থা করেছে। বলছে আপনাদের শুধু দুজন এসছেন কেন, আপনাদের কোনো প্রবলেম তো সবার তো হতে পারে, তা সবাইকে তো যেতে দিচ্ছে না। সিকিউরিটি গার্ড মানে সিকিউরিটি রেখে দরজা বন্ধ করে দিয়েছে, পাবলিকের সাথে কথা বলছে না, কোনো জায়গায় নিচ্ছে না, কাঁঠালপুতা নিচ্ছে না, বেজেখালি নিচ্ছে না, কাঁঠালপুতাও নিচ্ছে না, বেজেখালিতেও নিচ্ছে না।
অন্য গ্যাসের অফিসে কি টাকা নিচ্ছে?
সরকারি কোনো রুলস নেই। যদি সরকারি রুলস থাকে তাহলে রুলসটা টাঙিয়ে দিক।
এনারা এখানে এসে শুনছি 200 টাকা করে লাগবে, তা 200 টাকা করে আমরা দিতে রাজি আছি। এই যে গ্যাসের সরকার থেকে যে নিয়মটা, এটা তো প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারে হওয়া উচিত, সেখানে হচ্ছে না। আর এখানে বলছে পাইপ বিক্রি, পাইপটা যদি না নেওয়া হয় মানে ডিস্ট্রিবিউটারের লিঙ্কটা করবে না। এমনকি ওপরে কথা বলতে গেছি, যে ইয়ে করছে এমন ভাবে রোগপাক করছে, একটা মেয়ে মানুষকে কথা বলছি সে রোগপাক করে গায়ে ধেয়ে আসছে, ওপরে কি উনি মস্তান রেখে দিয়েছে?
মানে
হুমকানি
আধার কার্ড লিঙ্ক করাতে গেলে 200 টাকা করে নিচ্ছে।
হ্যাঁ,
এটা কেন দেবেন আপনারা? কেন দেবেন 200 টাকা?
সেটাই তো জিজ্ঞাসা করতে চাইছি যে এটা কি কারণে আমাদের তো বলবে।
সব জায়গায় নিচ্ছে, সরকার থেকে অনুমতি দিয়েছে।
হ্যাঁ, অনুমতি দিয়েছে। আমি বলছি তাহলে আপনাদের কোনো লিস্ট দেখান।
কোনো গ্রাহক টাকা দেবেন না বললে ডিলার সোমা বিশ্বাস জানিয়ে দিচ্ছেন তার ডিলারশিপে KYC করা যাবে না। তাহলে কথা বলতে চাইলে দুর্ব্যবহারও করা হচ্ছে গ্রাহকদের সঙ্গে। ফলে গ্রাহকরা ঘেরাও করেন ডিলারের বাড়ি।
আমরা চাচ্ছি যে সরকারি রুলস অনুযায়ী যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ হোক। কেন আমরা এক্সট্রা চার্জ দেবো? এবং শুধু এইটা নয়, গ্যাস ডেলিভারির সময় স্লিপে লেখা থাকে হোম ডেলিভারি সমেত টাকা নেওয়া হয়, কিন্তু এক্সট্রা আরও চার্জ দেওয়া হয়। চার্জটা বাধ্যতামূলক। আমি একবার প্রতিবাদ করেছিলাম, আমার গ্যাস দেওয়া হয়নি, বলছে আপনার গ্যাস আর দেওয়া যাবে না। আমি বললাম কেন? বলছে আপনাকে এক্সট্রা চার্জ দিয়ে গ্যাস দিতে হবে।
এই টাকাটা কোথায় যাচ্ছে তাহলে?
গ্যাস এই টাকাটা কোথায় যাচ্ছে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। কেন?
যদিও গ্রাহকদের অভিযোগ অস্বীকার করেছেন ডিলার সোমা বিশ্বাস। মন্ত্রীর স্ত্রীর দাবি, কেওয়াইসির জন্য টাকা নেওয়া হচ্ছে না, টাকা নেওয়া হচ্ছে গ্যাস লাইনের পাইপের জন্য।
200 টাকা করে নেওয়া হচ্ছে, ওটা পাইপ দেওয়া হচ্ছে, ওটা ইন্ডিয়ান অয়েলের প্রোডাক্ট। ওই প্রোডাক্টটা ইন্ডিয়ান অয়েলই ঠিক করেছে, এইটা যেই এই বায়োমেট্রিক করতে আসবে ওইটা নিতে হবে।
কিন্তু এরা বলছে,
এটা আমাদের নয়, ইন্ডিয়ান অয়েলকে কমপ্লেন করবে এরা, যদি এদের দরকার হয় ইন্ডিয়ান অয়েলকে কমপ্লেন করে জেনে নেবে।
কিন্তু আপনাদের যারা কাস্টমার তারাই বলছে যে বায়োমেট্রিক করতে গেলে কোথাও এইরকমভাবে 200 টাকা নেওয়া হচ্ছে না, শুধু একমাত্র চূর্ণী গ্যাস সার্ভিসই নিচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় নেওয়া হচ্ছে না, সব জায়গায় নেওয়া, এটাও মানে ওরা মিথ্যে বলছে, কিছু কিছু না, সব পাবলিক, সব কাস্টমার নয়, আমার সব কাস্টমার, কিছু কাস্টমার আছে যারা ভাড়া করা।
আজব দাবি, কাজ হচ্ছে আধারের সঙ্গে গ্যাসের সংযুক্তিকরণের, সেখানে গ্যাসের পাইপ আসে কোত্থেকে? গ্রাহকদের প্রশ্ন, আলু বুনতে গিয়ে কেউ কি আলু বোখরা কিনে আনেন? মন্ত্রী অবশ্য স্বাভাবিক কারণেই আসরে নেমেছেন বউ বাঁচাতে। তিনি জানিয়ে দিচ্ছেন, যা সমস্যা হবে তিনি আসবেন না।
ন্যায্য ন্যায্য যদি চায়, হ্যাঁ, সে বুঝবে, সে ব্যবসা করে। সারা পশ্চিমবঙ্গে চলছে, সারা ভারতবর্ষে চলছে। এখানকার লোক কি আলাদা নাকি? নেবে নেবে না, যারা দরকারটা কি তাদের করতে হবে না, সব জায়গাতেই, এটা আলাদা জায়গায় নয়। আমার তো বাড়ির সামনে দেখছি যে এটা এখানে করলে সুবিধা আছে, এটা নেবে না। আমি থাকলে সবাইকে মাসি করে দিয়ে এবার দিতে হবে না, দিতে হবে না বলে সবাইকে চাই। এটা তো আমি নেই, আমি এখন অফিসে কাজ, ওর ব্যবসা ও যেভাবে চালায় ঠিক সেভাবে চালায়। এখন আমার জিনিস তো শুনবে না, ওর ব্যবসা।
বোঝো কাণ্ড, এ তো গাজোয়ারি কথা হয়ে গেল মন্ত্রীমশাই। কোথায় লেখা আছে কেওয়াইসি করতে গেলে পাইপ কিনতে হবে আপনার ডিলারশিপ থেকে? গোটা ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যে পাইপ আজকে নিতে হবে, কেন্দ্রীয় সরকার নাকি ঘোষণা করেছে পাইপ বাধ্যতামূলক, লিঙ্ক করাতে গেলেই পাইপ নিতে হবে, এরকম কোনো বাধ্যতামূলক নির্দেশ নেই। তাহলে যদি নির্দেশ থাকতো তাহলে চার্ট হিসাবে তিনি তার দোকানের সামনে লাগাতেই পারতেন, সেরকম কোনো নির্দেশাবলী তিনি লাগাননি। কিন্তু জোরপূর্বক আজকে 200 টাকা করে নেওয়া হচ্ছে। আমরা জানি যে আইএসআই মার্কা 5 বছরের ওয়ারেন্টিযুক্ত যে পাইপ বাইরে বিক্রি হচ্ছে 150 টাকা, এইখানে 200 টাকা করে কেন নেওয়া হচ্ছে? আজকে লিঙ্ক করানোর সাথে সাথে মানুষকে জোরপূর্বক আজকে টাকা আদায় করা হচ্ছে। আজকে কাটমানির সরকার পশ্চিমবাংলায় চলছে। পশ্চিমবাংলায় তৃণমূল যেভাবে কাটমানির রাজত্ব করেছে, উজ্জ্বলবাবু স্ত্রীও তার বাইরে না, তারও ইচ্ছা হলো যে আমি সাধারণ মানুষের কাছ থেকে আজকে কাটমানি খাবো, তাই তিনি এই জোরপূর্বকভাবে 150 টাকার পাইপ আজকে 200 টাকায় বিক্রি করে মানুষের কাছ থেকে।
মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের নামে একাধিক অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রীর দফতরে নবান্নে। এখনও কোনো হেলদোল নেই মুখ্যমন্ত্রী মমতার, কারণ অবশ্য তিনিই জানেন। তবে এই অভিযোগ যদি ইন্ডেন কিংবা ভারত গ্যাসের সদর দপ্তরে গ্রাহকরা পৌঁছে দেন, তাহলে কিন্তু মন্ত্রীমশাইয়ের বউয়ের নামে গ্যাসের ডিলারশিপ বাতিল করেও দিতে পারে কর্তৃপক্ষ।
সেখানে কিন্তু তৃণমূল মন্ত্রীর স্ত্রী দিয়ে আর পার পাওয়া যাবে না। Madhyom bureau report.